আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি বিষয়ে কথা বলবো, অবশ্যই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আমি চাইনি যে এরকম একটি টপিকে আমি ভিডিও করব অথবা আপনাদেরকে জানাবো, তবে আমাদেরও তো কিছু দায়বদ্ধতা আছে। আপনারা জানেন যে ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন যে বিপিনের প্রোডাক্ট কিন্তু কপি হয়ে গেছে অলরেডি। আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে, আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পেরেছেন যে ফেক পেজটা আছে, এটাতে কিন্তু অলরেডি আমাদের অনেক সম্মানিত কাস্টমার ধরে ফেলেছে। তারপরেও আমি বলছি, কারণ হচ্ছে অনেকে হয়তো জানেন না, আমাদের পেজ ফলো করেন, আপনাদের সামনে আসতে পারে। আসার আগে আমি সতর্ক করছি যে বিপিনের এই পেজ ব্যতীত বিপিনের আর কোনো পেজ নেই। আমরা পাইকারি সেল করি না, আমাদের নিজস্ব গার্মেন্টসে নিজস্ব ট্রাউজারই শুধু তৈরি করি, অন্য কোনো প্রোডাক্ট আমাদের দ্বারা তৈরি হয় না। তাই বিপিনের লগো অথবা বিপিনের যদি কোনো প্রোডাক্ট আপনারা অন্য কোথায় দেখেন, অবশ্যই সেটা অ্যাভয়েড করবেন, আপনারা কিনবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা 2 নাম্বার প্রোডাক্ট কিনে যাতে প্রতারিত না হন। আমি একটি ডিজাইন এখন দেখাবো, দেখতে পাচ্ছেন এই বকুল পরিচিত কিন্তু এই ডিজাইনটা আমাদের বিপিনের, এটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে, আপনারা অনেকখানে দেখতে পারবেন। আরেকটি হচ্ছে এই ডিজাইনটি, এই দুইটা ডিজাইন কিন্তু আপনারা অনলাইনে কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন। এই ডিজাইনের যদি কোনো প্রোডাক্ট যদি আপনারা কোনো পেজে অথবা অনলাইনে দেখেন, অবশ্যই সেটা মনে করবেন 2 নাম্বার। আমাদের নিজস্ব গার্মেন্টসে আমরা নিজের প্রোডাক্টই শুধু তৈরি করি, অন্য কোনো প্রোডাক্ট আমরা তৈরি করি না। আমরা যে অন্যকে যে তৈরি করে দেব, এটাও কিন্তু বিপিন কখনো করে না। আমরা চাই আপনাদেরকে ভালো একটি প্রোডাক্ট দিতে। তাই আপনারা যারা অনলাইন থেকে প্রোডাক্ট কেনাকাটা করেন, ব্র্যান্ডের পেজ এবং কি অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা প্রোডাক্টটি ক্রয় করবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। আর অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের প্রোডাক্ট যে অন্যরা বিক্রি করছে, করার পরে আমাদের সম্মানিত কাস্টমার যে বিষয়টা বুঝতে পারছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন। একটি ট্রাউজার কিনে কিন্তু আপনি অনেকদিন ব্যবহার করতে চান, যদি 2 নাম্বার প্রোডাক্ট যদি কোথাও থেকে ক্রয় করেন, করার পরে যদি আপনি প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু বিপিন এটা দায়ভার কিন্তু কখনো বিপিন নেবে না। আমরা কিন্তু শুরু থেকে আপনাদেরকে সতর্ক করে আসছি যে বিপিনের এই ডিজাইন অথবা বিপিনের এই প্রোডাক্ট আমরা কিন্তু পাইকারি সেল করি না বা কোথাও দেই না। আপনারা যদি পান, সেটা হচ্ছে অবশ্যই বিপিনের এই অফিসিয়াল এই পেজেই পাবেন, এটা ছাড়া আমাদের আর কোনো পেজ নেই। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।